বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে চায়নাতে কবুতর চাষ হয়। এগুলো হচ্ছে সব ফ্যান্সি জাতের কবুতর, আর এগুলো চায়নাতে চাষ করা হয়। এবং এইটা হচ্ছে তাদের এই যেখানে সব কবুতর চাষ হয়, আর এগুলো সব এক কালারেই পাওয়া যাবে। তো আপনারা কিভাবে এই ফ্যান্সি কবুতরের চাষ করবেন? এই চাষটা আপনি খামার না হলে নিজের বাড়িতেও বানাতে পারবেন। এটা কিছু অল্প মধ্যে আপনার অল্প খরচাতেই এরকম ফ্যান্সি জাতের কবুতরের চাষ করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দু এক জোড়া ফ্যান্সি কবুতর কিনে নিতে হবে। তারপর এরকম সাধারণভাবে একটা তাদের জন্য খাঁচা বানাতে হবে। খাঁচা বানিয়ে সেই কবুতরগুলোকে খাঁচা রাখতে হবে এবং সেই খাঁচার ভেতরে প্রথম যে বাচ্চাগুলো হবে সেগুলোকে আপনি আবার অন্য খাঁচায় রেখে ব্রিড করাতে রাখবেন। অল্প কিছুদিনের মধ্যে আপনার যখন কবুতর বৃদ্ধি পাবে তখন আপনি ভালো মানের খাবার ব্যবহার করতে পারেন। যেহেতু সব কবুতরের পক্ষে সবথেকে ভালো খাবার হচ্ছে ভুট্টা, কারণ চায়নাতে ভুট্টাটাই বেশি ব্যবহার করা হয়। এটা কবুতরের জন্য খুবই উপকারী, আর এটা অল্প খেলেই কবুতরের পেটটা ভরে যায়। এবং আমাদের দেশে ভুট্টার দামটা একটু বেশি হলেও আপনারা ভুট্টাকে গুঁড়ো করে অনেক মিহি মিহি দানা করতে পারেন, তার সাথে গমকে মিক্স করে খাওয়াতে পারেন। কারণ ভুট্টা গম মোটামুটি একই কম্বিনেশনে দুটোই হয়ে যাবে। এগুলো খাওয়ালে আপনাদের কবুতর ভালো থাকবে আর বেশি ব্রিড করে বাচ্চা তোলাতে পারবে। প্রথমে কবুতরগুলোকে বাচ্চা ফুটিয়ে নেওয়ার পর তাদেরকে ভ্যাকসিন দেওয়াটা সবথেকে বেশি জরুরি হবে, কারণ তারা যদি বিনা ভ্যাকসিনে থাকে তো তাদের অসুখ বিসুখ হতে পারে। তার জন্য আপনাদের খামারে সবসময় একটা ডাক্তারকে রাখতে হবে, যারা কবুতরের দেখাশোনা করতে পারে এবং আপনাদের কবুতরে কখন কী অসুখ হচ্ছে সেটা দেখতে পারে এবং সেই কবুতরকে ঠিক মতন ট্রিটমেন্ট করতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের পায়ে এই ভ্যাকসিন দেওয়া হয়েছে, তার জন্য সব কবুতরকে নিজের নিজের জায়গা রাখা দিচ্ছে। অনেক কবুতরে ব্রিডিং করতে শুরু করেছে এবং তারা দ্রুতই ডিম দেবে এবং ডিম দেওয়ার পর সেখানে ডিমগুলোকে তারা বার করে নেবে, কারণ তারা কবুতর দিয়ে বাচ্চা তোলায় না। যেহেতু কবুতরগুলোকে দ্রুত ব্রিডিং করতে হয় তো অন্য আরও ডিম পাওয়ার জন্য, তার জন্য ডিম তারা বের করে নেয়। এবং তারা যদি বাচ্চা ওঠাতে লাগে এটা অনেক দিন সময় লাগে, 1.5-2 মাসের মতো। তার জন্য তারা ডিম বার করে নিলে তারা আবার 15 দিনের মধ্যে ডিম পেয়ে যায়। তার জন্য তারা ডিমগুলো বার করে নেয়। আর যাদের ডিম দেখে যে এখনও কিছুদিন দেরি আছে, তার আগে বার করবে না তারা, এবং চেক করে নিচ্ছে যে ডিমগুলো ঠিকঠাক আছে কি না। তাদের কাছে বিশেষ ধরনের লাইট থাকে একটা, যাতে দেখতে পায় ডিমটা সুস্থ না অসুস্থ, ভিতরে বাচ্চা আছে কি না। সেটা দেখার পর তারা ডিমকে ঠিকভাবে রেখে দেয় মেশিনে রাখার জন্য। এইটা হচ্ছে তাদের মেশিন, যেখানে বাচ্চা ফোটানো হয় এবং এখানে ওয়ার্কার অনেকজন আছে, তারাই দেখাশোনা করে সব কিছু।
এবং বাচ্চাগুলো ফুটে গেলে তাদেরকে আবার সেই কবুতরের খামারে রাখা হবে এবং এক এক জোড়া কবুতরকে 2 থেকে 3 পিস করে বাচ্চা দেওয়া হবে, কারণ তারা তো খাবারে বেশি করে খাবার দেওয়া থাকে ওদের খামারে, তার জন্য খাবার খাওয়ার কোনো অসুবিধা হয় না। তার জন্য কবুতরকে বেশি করে বাচ্চা দেওয়া হয় যেমন তারা বাচ্চাগুলোকে মানুষ করতে পারে, কারণ তাদের ডিম বেশি হয়ে থাকে কবুতরের প্রজাতি থেকে, তার জন্য তারা বেশি করে বাচ্চা দেয়। এক একটা কবুতরকে 3 পিস থেকে 4 পিস করে বাচ্চা দেয় এবং এতগুলো বাচ্চা তো একা মানুষ করা দায় নয়, তার জন্য ভালো করে খাবার দিতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন একটা কবুতরকে 3 থেকে 4টা বাচ্চা দেয় তারা এবং কিছুদিনের মধ্যেই বাচ্চাগুলো বড় হয়ে যায় এবং সেখানে পুষ্টি পুষ্টি খাবার পায়। আপনারা দেখতেই পাচ্ছেন খাবার দেওয়ার জন্য একটা লোক রাখা হয়। এবং আপনারা যদি চান এইভাবে চাষ করতে, তাহলে আপনারা নিজের বাড়িতেই চাষ করতে পারবেন। আপনারা এরকম নাভাবেও নিজের মতন চাষ করতে পারেন, যে সাধারণভাবে কবুতরকে ছেড়ে বাড়িটা সাধনা করার পর চাষ করা হবে, কিন্তু সেখানে অতটা ব্রিড পাওয়া যাবে না, কারণ তারা মেশিনে করে তোলে তো তারপরে কিছুদিনের মধ্যেই বাচ্চাটা বড় হয়ে যায় এবং অনেক খাবার দেওয়া থাকে। আপনারা যদি চান নিজের বাড়িতে, তো কিছুদিন সময় লাগতে পারে, কিন্তু আপনারা অল্প দিনেও লাভবান হতে পারেন এরকম খামার করতে পারলে। এর থেকে ছোটো খামারেও লাভও পাওয়া যায়, তার থেকে ওয়ার্কার কম লাগবে। তার জন্য আপনি যদি চান এসব কবুতর নিজের বাড়িতে পালন করতে।